হুজুর, আমি একটি ঔষধ কোম্পানিতে চাকরি করি। কোম্পানির পক্ষ থেকে আমাকে একটি মোটরসাইকেল দিয়েছে। সেই মোটরসাইকেল দিয়ে আমি বিভিন্ন জায়গায় যাতায়াত করে থাকি। কিছুদিন পূর্বে আমি সেই মোটরসাইকেলটি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করি। এতে মোটরসাইকেল অনেক ক্ষতিগ্রস্ত হয়। এখন কোম্পানি আমার কাছ থেকে 25 ভাগ ক্ষতি দাবি করছে। এক্ষেত্রে কি এ ক্ষতি আমি দিতে বাধ্য থাকব? জানিয়ে উপকৃত করবেন। প্রতিনিধি ভাই, ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনি যদি বাস্তবেই সঠিকভাবে ড্রাইভিং আপনি জানা থাকে, মোটরসাইকেলের আপনি দক্ষ ড্রাইভার হয়ে থাকেন, তদুপরি আপনার কোনো ধরনের কেয়ারফুল থাকা সত্ত্বেও আপনি যদি ভাগ্যের নির্মম পরিহাসের ফলেই যদি অ্যাক্সিডেন্ট করে থাকেন এবং এতে যদি মোটরসাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে যেটা বললেন, এ কারণে আপনাকে এই 25 ভাগ জরিমানা দিতে হবে না। কোম্পানির মানুষদেরকে এটা বুঝান যে 25 ভাগ জরিমানা কিছুতেই আপনি দিতে পারেন না। এটা দলিল হিসাবে আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসেবে আপনি দেখতে পারেন আল মহিদুল বুরহানি খণ্ড নম্বর 12 পৃষ্ঠা নম্বর 39, বাদায়ুস সানায় খণ্ড নম্বর 4 পৃষ্ঠা নম্বর 74, আল মাবসুত লিসারাখসি খণ্ড নম্বর 16 পৃষ্ঠা নম্বর 11। ধন্যবাদ।